Hi friends, welcome back my channel B S S P cooking with Sonai vlog. আমি সোনাই, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ির রান্না পুজোর কিছু ক্লিপিংস। তোমরা দেখতেই পাচ্ছ সব জোগাড়গুলো, এগুলো সমস্ত ভাজা হবে। উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, সব ভাজা দেখতে পাচ্ছ। এখানে আমি আলুগুলো আমাদের খোসা সমেত ভাজা হয়, একটু সেদ্ধ করে নিয়েছি। নারকোল, কাঁচকলা, সমস্ত ভাজাভুজির জোগাড়। আর সাথে এটা হচ্ছে ওল, সাথে চালতা, চালতা দিয়ে হবে মুসুর ডাল। তোমরা আগে দেখতে পারলে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো আমরা কলা পাতায় খাচ্ছি, তো তার ক্লিপিংস, ভাত, চালতা দিয়ে ডাল, নারকোল ভাজা, কলা কাঁচকলা ভাজা। এইটা হচ্ছে বড়া, এটা কিসের বড়া বলো তো? সাথে আছে ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, নারকোল ভাজা, অনেক অনেক রকম ভাজাভুজি আর চালতার ডাল। তোমাদের কার কার বাড়িতে রান্নার পুজো হয়? যদি কারোর বাড়িতে রান্না পুজো হয়ে থাকে আমাকেও শেয়ার করো তোমাদের কী কী মেনু হয়। আজকে আসছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।